আমার বোনের ফেয়ারওয়েল ছিল, তো সে ইচ্ছা মতন রং মাখাইছে, বাচ্চারা খুবই মজা পায়। তো দেখতে দেখতে একটা বছর চলে গেল। তো এটা আমি আগের কিছু পিক নিয়েছিলাম, এটা হচ্ছে পরীক্ষার আগের দিন ছিল, তাদের স্কুলে সবাই মিলে রং নিয়ে খেলাখেলি করছে, সেও খুব আনন্দেই ছিল। তো দেখতে দেখতে একটা বছর কেটে গিয়েছে, তাদের পরশু দিন থেকে পরীক্ষা শুরু হবে, মানে এক তারিখ থেকে। তো আজকে আমি এটা আজকে দুদিন পরে ভিডিওটা এডিট করছি, তখন তাকে দেখে মনে হলো। তো সে খুবই দুষ্টামি, সব চঞ্চলতা সব কিছু মিলিয়ে তার কিছু পিকচার এখানে আমি নিয়েছি। তো আমার বোন খুবই শান্ত, স্কুলে এতটাই শান্ত, তাকে সবাই দেখলেই বুঝতে পারবেন সে কতটা শান্ত। তো আমরা যেহেতু অন্য স্কুলের জন্য তার জন্য চেষ্টা করতেছি, এই স্কুলে হয়তো আর কখনো আসা হবে কিনা জানি না। তো এই স্মৃতিগুলোই সবসময় রয়ে যাবে, বড় হলে সে দেখবে, খুব মজা পাবে। সে যত দুষ্টামি করে বাচ্চারা বড় হলে স্বীকার করে না, তো দেখলে হয়তো মনে হবে যে সে কতটা শান্ত ছিল। তো এখানে সে আমি বলতেছি মজা লাগবে, তারপর তার ফ্রেন্ডদের সাথে খুবই দুষ্টামি করতেছে। তো আমরা বাসায় সে শান্তই থাকে, তো তার জন্য সবাই দোয়া করবেন সেই জন্য পরীক্ষাগুলো ভালো করে দিতে পারে এবং ইনশাল্লাহ আগামীতে যেন অন্য বছর যেটা আমরা চেষ্টা করতেছি অন্য স্কুলের জন্য ট্রাই করতেছি সেখানে যেন আল্লাহ বাঁচালে সে টিকে। তো এই আশাই সবাই ওর জন্য করবেন, আর ওর জন্য সবাই দুষ্টামি যেন একটু কম করে সেই জন্য দোয়া করবেন। তার ডক্টরের কাছে গেলেও আমরা বলি যেন দুষ্টামি না করার কোনো ওষুধ আছে নাকি, ডক্টর বললে হাসে। তো সে বাসা থেকে ডাস্টার কিনে নিয়ে তারপরে সেগুলো সে ব্ল্যাকবোর্ডের মুছে। তো সে হচ্ছে এই ধরনের শান্ত মেয়ে। তো শীত আছে, তারপরেও তার কাছে কোনো শীত নেই, সে প্রতিদিনই দেখা যায় মিল্কশেক খাবে, এটা খাবে, সেটা খাবে। তো বাচ্চা মানুষ আবদার করে, তো তাকে নিয়ে আমরা বাসায় চলেও আসছি। তো আমি এটা একটা রিল আপলোড করেছিলাম আমার শুটকির পার্সেল, তো রিলে তো এত বড় করে বলা যায় না। তো এখানে আমি শুটকি সব একটা কম্বো প্যাক ছিল এক হাজার টাকা, ঠকছি কিনা জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। এখানে পাঁচ আইটেমের শুটকি ছিল, লইট্টা শুটকি, কাচকি শুটকি, চাপা শুটকি, পেশা শুটকি। তো আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমরা একটু শুটকিটা বেশি পছন্দ করে, এক কথা আমরা শুটকি লাভার। তো এখানে আমি সিম ভাজি করব সেজন্য চলে আসছি। আমরা এইভাবে সিম ভাজিটা কখনোই খেতাম না। তো আমার বড় আন্টি জামালপুর বিয়ে হয়েছে, এক এক দেশের খাবার টাবার এক এক রকম। তো এইভাবে খেতে খেতে এখন ভালোই লাগে। আমাদের সাইডে আবার এইভাবে কখনোই আমাদের খাওয়া হয় না, আমরা কুচি কুচি করেই সিমটা কাটি, কিন্তু ওই দেশে এইভাবে খেতে খেতে এখন আমাদেরও অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে। তো এক এক অঞ্চলে এক এক রকম খাওয়া দাওয়া। আসলে এক অঞ্চলের মানুষ বিয়ে শাদী হইলে দেখা যায় মেয়েদের ছেলেদের এক এক অঞ্চলে বিয়ে হয়, তখন তাদের সাথেও অ্যাডজাস্ট হয়ে যায়। তো এইভাবে সিমবাজিটা আসলে কখনোই খাওয়া হতো না, আর এখন এইভাবে ছাড়া সিমবাজি আমাদের কাছে ভালোই লাগে না, খেতে খেতে অভ্যাস হয়ে গেছে একসাথে থাকতে থাকতে খেতে খেতে। তো সিমবাজিটা খুবই সিম্পল, শুধু হলুদের গুঁড়ো আর কাঁচামরিচ একটু তেল দিয়ে দুই ফালটা করে সিমগুলো ভাজি করতে হয়, খেতেও কিন্তু মজাই লাগে।
তো আমি এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি, মাংসটা হাতে মাখিয়ে রান্না করব। এখানে আদা, রসুন, গরম মশলা, পেঁয়াজ, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেল সব কিছু দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিব। হাতে করে মাখালে মাংসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আর কষাতে গেলে দেখা যায় পাতিলে নিচে লেগে যায়, আর অনেক ধরনের সমস্যা। তা আমার বোনও যেহেতু আছে তার জন্য প্রচুর পরিমাণে আলু দিতে হয়, এটা সবাই জানেন যারা আমার ভিডিও সবসময় রেগুলারলি দেখেন। তা আমি এখানে পরিমাণ মতন অনেকটা আলু দিয়ে দিয়েছি। আর মাংসগুলোর ভিতরে অনেক হাড্ডি ছিল, তো হাড্ডি দেখা যায় খাওয়ার সময় সবাই হাড্ডিই চায়, মাংস কেউ তেমন একটা খেতে পছন্দ করে না। তো এখানে আমার গরুর মাংস রান্না করাটাও কমপ্লিট হয়ে গেছে। পাশের চুলায় আমি একটু লাউ বসিয়ে দিয়েছিলাম, সেটাও আমি বাগে দিয়ে ফেলছি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখন শীতের সময় লাউগুলো এত সিদ্ধ হয়ে যায় সফটলি, খুবই ভালো লাগে। তো আমাদের রান্নাবান্না গোসল টোসল সব কিছু কমপ্লিট। আমার বোনও খুবই দুষ্টামি করতেছে সেই ক্লে দিয়ে। তো সেই ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিসও বানাতে পারে, আমাকেও মাঝে মাঝে গিফট করে ভালোই লাগে। তা আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর যদি বেশি ভালো লাগে একটু লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।